বিপিএল ক্রিকেট ইতিহাসের সবচাইতে বাজে ফ্রাঞ্চাইজি দল যদি কোনোটাকে বলা হয় সেটা দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী এমন একটা দল যে এই যুগে এসেও বিপিএল এর মান সম্মান নিয়ে টানাটানি শুরু করছে। বিপিএল এর এই দলটার মালিক বলেন এবং এই দলের ম্যানেজমেন্টের যারা সদস্য আছে তারা বলেন, সবগুলাই এতটা জঘন্য যে গ্রামের বিভিন্ন টুর্নামেন্টে যে দলগুলা থাকে সেই দলেরও যেই সামান্য ম্যানেজমেন্টের ভূমিকায় থাকে দুই একজন, তারাও এর থেকে ভালো ভূমিকা পালন করে বা এর থেকে ভালো কাজ করে। এই যে ধরেন টাকা পয়সা নিয়ে এত একটা ঝামেলা ঝামেলা হলো, ক্রিকেটাররা ম্যাচ বর্জন করবে, ইতিমধ্যে প্র্যাকটিস বর্জন করছিল, এখন পর্যন্ত তাদের পুরো টাকা দেওয়া হয়নি। এত কাহিনী ঘটার পর কিছু টাকা তাদের দেওয়া হয়েছে। চিন্তা করেন, এই ফ্রাঞ্চাইজির প্রত্যেকটা ক্রিকেটার এখন পর্যন্ত একটা করে কিট ব্যাগ পায়নি, যেখানে বিদেশি ক্রিকেটাররা এসে খেলতেছে, তারা আসলে এটাকে কিভাবে নিবে বা কি মনে করবে আমি আসলে বলতে পারতেছি না। মানে একটা কিট ব্যাগও যদি তোমরা দিতে না পারো তাহলে ভাই দল কিনছো কেন? কোন কোন শখে দলটা আসলে কিনছো? এদিকে ক্রিকেটারদের বেতন দিতে পারতেছে না, ওদিক থেকে আবার নতুন নতুন বিদেশি ক্রিকেটার আসতেছে, সেও ধ্বজভঙ্গ বিদেশি ক্রিকেটার। এই যে মিগুয়েল কামিন্স নামে একজন বোলার আসছে ওয়েস্ট ইন্ডিজ থেকে, সে ধরেন লাস্ট দশ বছর ধরে কোনো ক্রিকেটই খেলে না। তার যখন এয়ারপোর্টে দেখলাম সে নামছে, তার ভুঁড়ি মানে এরকম ভুঁড়ি হয়েছে, এরকম একটা ক্রিকেটারকে আনছে। তারপর ধরেন আফগানিস্তানের বত্রিশ বছর বয়সে আফতাব আলমকে আনছে, ওমানের মনে হয় বিলাল খানকে আনছে, মানে এরকম ক্রিকেটার গুলাকে তারা আনছে। এদিকে ক্রিকেটারদের বেতন দিতে পারতেছে না, ওদিক থেকে আবার বিদেশি ক্রিকেটার আনতেছে। তো আসলে বেতন দিতে পারতেছে না, না দিক সমস্যা নাই, টাকা পয়সার সমস্যা থাকতে পারে, কিন্তু এই যে বিপিএল ফ্রাঞ্চাইজি মানে দুর্বার রাজশাহীর যে মালিক, তার বউকে নিয়ে সে খেলা দেখতে আসছে, সেখানে একটা বল লাগছে, সেই বল লাগার কারণে তাকে নিয়ে গেছে থাইল্যান্ডে ডক্টর দেখাতে। এদিকে তুমি ক্রিকেটারদের বেতন দিতে পারতেছো না, আর তোমার বউকে একটা বল লাগছে, তাকে ডাইরেক্ট থাইল্যান্ড নিয়ে গেছে নিয়ে গেছো চিকিৎসার জন্য। ভাই মানুষের, দেশের মানুষের এত বড় বড় রোগ হচ্ছে, টাকার অভাবে যাইতে পারতেছে না, অনেকেই দেশেই চিকিৎসা করে ঠিক হইতেছে, আর একটা বল লাগার কারণে তারা থাইল্যান্ডে যাইতে পারে, অথচ ক্রিকেটারদের তারা বেতন দিতে পারে না। এই হচ্ছে অবস্থা। আর টিম ম্যানেজমেন্টের কথা আসলে বললাম কেন যে এতটা জঘন্য, যে এই যে জিশান আলম যে হচ্ছে এনসিএল এ খুব ভালো পারফর্ম করছে, টপ রান সংগ্রাহকের তালিকায় মনে হয় দুই অথবা তিনে ছিল, being strike rate one fifty plus, এরকম একটা ক্রিকেটার দেখতেছি। রাজশাহীতে এমনিতেই ক্রিকেটার সংকট ভালো মানের, সেখানে এরকম একটা ফর্মের ক্রিকেটার যে কোনো দল চাইবে পুরো টুর্নামেন্টটা তাকে সুযোগ দেওয়ার। সে মানে এনসিএল খেলছে ঠিকই, ভালো খেলছে ঠিকই, কিন্তু বিপিএল এর মতো একটু বড় ধরনের টুর্নামেন্টে এখনো আসলে খেলেনি, এইটাই প্রথম। তো সেক্ষেত্রে প্রথমে কিছু ম্যাচ খারাপ করতেই পারে, তাকে যে কোনো টিম চাইবে টানা খেলাইতে। এই জিশান আলমের সাথে তারা করতেছে কি, একটা ম্যাচ খেলাইতেছে, পরেরটা বসে রাখতেছে, আবার নিয়ে এসে দুইটা ম্যাচ খেলাইতেছে, আবার তাকে বাদ দিয়ে দিচ্ছে। মানে তাদের তো গ্রুপ পর্বে কয়টা করে ম্যাচ, বারোটা মনে হয়, ছয় দুগুণে বারোটা ম্যাচে, বারোটার ম্যাচের মধ্যে এত মানে ভোগিসগি এরা করতেছে, মানে এদেরকে আর কি বলবো, প্রত্যেকটা ম্যাচে চেঞ্জ করতেছে, আজ ওকে আনতেছে, কাল তাকে নামায় দিচ্ছে। এই যে শফিউল ইসলাম ম্যাচের পর ম্যাচ খারাপ করতেছে, তাকে আবার টানা খেলালো, লাস্টে যখন এই যে বিদেশি বলার আসলো তখন আবার বাদ দিল। মানে কি একটা অবস্থা, কখন তারা কি করতেছে সেটা আসলে তারা নিজেরাও জানে না। এতটাই এই দলের টিম ম্যানেজমেন্টের যারা সদস্য আছে বা কোচ আছে এতটাই বাজে। সেম অবস্থা ঢাকার। তো মানে রাজশাহীর ক্রিকেটাররা, ক্রিকেটারদেরকে ক্রেডিট দিতে হবে, কারণ এত সব সমস্যার মাঝেও তারা অন্তত ভালো ক্রিকেটটা খেলতেছে। এত একটা বাজে টিম নিয়েও তারা দুইটা ম্যাচ জিতছে এবং লাস্ট ম্যাচও মনে হয় তারা জিতছে, মানে খুব ভালো খেলতেছে। এই পুরো ক্রেডিটটা ক্রিকেটারদের।